এটাও থাকবে মাত্র একশো আশি টাকা। এগুলো কিন্তু স্টক যতক্ষণ কিন্তু ভিতরে স্লিভসের কাপড় দেওয়া থাকবে, একদম ইনটেক প্রোডাক্ট।
প্রত্যেকটার অফার তত
আপনারা চাইলে কাজ করা, মানে এই কাজের গ্রাউন্ডও পাচ্ছেন মাত্র মাত্র একশো আশি টাকা, লুটপাট অফার।
কারচুপি অ্যাটাচ থাকবে এক। এই যে দেখেন প্রায় এত
এটাও থাকবে সেম প্রাইস, এক কাজ, এটাও থাকবে একশো আশি টাকা। এই যে দেখেন এটা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আকিদ ট্রেডার্স থেকে। আজকে কিন্তু হচ্ছে আমরা কিছু একদম মানে ক্লিয়ারেন্স অফারে কিছু প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন প্রচুর ডিজাইন, টোটাল দুশো সত্তর পিসের মতো আছে, তাই না? আচ্ছা, তো আজকে প্রাইসটা থাকবে একদম মানে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টের থেকেও কম বলতে গেলে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন আকিদ ট্রেডার্স, তেপ্পান্ন চামেলিবাগ, শান্তিনগর, ঢাকা বারোশো সতেরো। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখেও পারচেস করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? তো আমরা কিছু ডিজাইন দেখাবো। এগুলো কিন্তু মানে তিন হাজার চার হাজার টাকার ড্রেস মাত্র পেয়ে যাবেন একশো আশি টাকায়, ঠিক আছে? এটা সম্পূর্ণ কাজ করা, এগুলো সবগুলো একদম ইনটেক প্রোডাক্ট, একদম ইনটেক। আমরা হচ্ছে একদম এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ওকে? তো কিছু কিছু স্যাম্পল দেখাবো, এগুলো একটা দুইটা করে কিন্তু প্রোডাক্ট আছে, যারা আগে নেবেন আগে পাবেন, ওকে? এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু আবার টিনেজার সাইজের ভিতরে পাচ্ছেন। দেখেন প্রচুর ঘের, এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান কালেকশন, মানে তিন হাজার চার হাজার টাকার প্রোডাক্ট থাকবে মাত্র একশো আশি টাকায়। এই যে দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এগুলো সবগুলো একদম ক্লিয়ারেন্স অফার প্রাইস, প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর। নেক্সট অন দেখি, আপনারা কিন্তু হচ্ছে কোয়ান্টিটিটা বলে দিব, মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে, যেহেতু ক্লিয়ারেন্স অফারে মানে নামমাত্র দামে প্রোডাক্টগুলো দিচ্ছে। এটা কিন্তু ভিতরে হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া আছে নাকি এটা ডিজাইনটাই এরকমের?
জি জি জি, ডিজাইনটা এরকম সাদা।
প্রত্যেকটার কিন্তু ভিতরে স্লিভসের কাপড় দেওয়া থাকবে, একদম ইনটেক প্রোডাক্ট, আপনারা চাইলে অ্যাটাচ করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা, ওকে? এটা দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর একটা ফ্রক, এটা দশ থেকে বারো তেরো বছর পরা যাবে। এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, মানে এই কাজের গ্রাউন্ডও পাচ্ছেন মাত্র একশো আশি টাকায়, ওকে? এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে স্টোনের কাজ করা। আসলে এগুলো সব ক্লিয়ারেন্স অফার প্রোডাক্ট, কোনো প্রবলেম নাই, তাও কিন্তু হচ্ছে দোকানটা জাস্ট খালি করার জন্য প্রোডাক্টগুলো এত রিজনেবল একটা প্রাইসে দিচ্ছে। এগুলোর ভিতরে কিন্তু হাতার কাপড় আছে, এটা হচ্ছে এটার প্যান্টটা, ঠিক আছে, স্কার্ট প্যাটার্নে। এটাও থাকবে মাত্র একশো আশি টাকায় টু পিস, ওকে?
ভিডিওতে
এটাও থাকবে মাত্র একশো আশি টাকায়। নেক্সট ওয়ান দেখি, ওয়াও, এটা দেখ, এটা কিন্তু কোটি প্যাটার্নে আছে, সম্পূর্ণ নেটের ভিতরে, এটাও একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রচুর ঘের, মানে এত ঘেরের একটা গ্রাউন্ড, এটাও থাকবে মাত্র একশো আশি টাকা। এগুলো কিন্তু স্টক যতক্ষণ অফার ততক্ষণ, মিনিমাম কোয়ান্টিটি পঞ্চাশ পিস পারচেস করতে হবে। এটাও থাকবে মাত্র একশো আশি টাকা, লুটপাট অফার প্রাইস। এগুলো মিনিমাম কোয়ান্টিটি পঞ্চাশ পিস নিতে হবে, একদম এইটটি নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ঝটপট নিয়ে নেবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, কারণ এখানে দুইশো সত্তর পিস টোটাল প্রোডাক্ট আছে। তো এগুলো কিন্তু হচ্ছে একদম স্টক লটে দিয়ে দিচ্ছে।
এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কারচুপি কাজ। এই যে দেখেন, এটাও থাকবে সেম প্রাইস, এক দামে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা এত কাজ, এটাও থাকবে একশো আশি টাকা। এই যে দেখেন, এটাও কিন্তু সেম প্রাইস, মাত্র একশো আশি টাকা। ওকে, নেক্সট ওয়ান। আচ্ছা, এটা কিন্তু বাচ্চাদেরও আছে, টিনেজারও আছে, ঠিক আছে? আপনারা একটু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করবেন, কারণ প্রচুর ডিজাইন। এগুলোর ভিতর কিন্তু হচ্ছে স্লিভসের কাপড় আছে, চাইলে অ্যাটাচ করে নিতে পারবেন। এটা কাঠদানা কাজ করা, এটা একটা ডিজাইন থাকে। এই যে এটাও কিন্তু একশো আশি টাকা মাত্র, মানে নামমাত্র দামে আজকে ড্রেস পাচ্ছেন। আপনার রিক্সা ভাড়ার টাকার থেকেও কিন্তু কম প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা টু পিস থাকবে, এটাও ভিতরে হাতার কাপড় আছে, সরি হাতার লাগানোই আছে। এটাও একশো আশি টাকায় টু পিস। আচ্ছা, এগুলো দুশো সত্তর পিস টোটাল প্রোডাক্ট আছে, যে কোনো পঞ্চাশ পিস নিলেই আপনারা হচ্ছে এই প্রাইসটা পাবেন। এর কমে কিন্তু দেওয়া পসিবল না, যেহেতু আমরা সম্পূর্ণ হচ্ছে অ্যাজ এ গিফট হিসেবে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটাও একশো আশি টাকা, এটাও মাত্র একশো আশি টাকা। আচ্ছা, প্রচুর ডিজাইন আছে, এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, কাজের মজুরি আছে এক হাজার টাকা, বাট পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন একশো আশি টাকায়। এই যে দেখেন প্রচুর ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন এত আসলে দেখানো পসিবল না, চাইলে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু হচ্ছে যেহেতু পঞ্চাশ পিসের কোয়ান্টিটি, এটা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকে সুন্দরবন, এসে পরিবহন, করতোয়া, মানে যে কোনো পিক আপ পয়েন্ট করতে হবে, তাই না? পয়েন্ট থেকে রিসিভ করতে হবে। ওকে, আচ্ছা, তো যারা সরাসরি এসে দেখে নিতে চান আপনারা কিন্তু ভিজিট করবেন আকিব ট্রেডার্স, তেপ্পান্ন চামেলিবাগ, শান্তিনগর, ঢাকা বারোশো সতেরো। আর হচ্ছে এটা ইজি লোকেশন হচ্ছে শান্তিনগর পপুলার দুইয়ের ঠিক বিপরীতে। না চিনলে এসে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।